তামিম তোমার লাগি চকলেট আনছি, চকলেট।
এগুলো এগুলো খাইস না, বাদে তারাত গিয়ে ডিজি করুন।
আলম, তোমার আজকের বাজেট হতো আমরা খাওয়াইবার লাগি।
আমার বাজেট মাত্র দুইশো টাকা।
আইজ আলমে আমরা আইয়া তেন ওয়াজের লাগে আমরা রিসিভ করা আইয়া। বন্ধু কিটা খবর?
বন্ধু আইছো নি?
আলমের পেট দিয়ে
আলম তো যে কিউট।
হ্যাঁ
আলম হয় একটা জিনিস আমার লক্ষ্য করানি, আলমে আমরা লোক ধরা বাদ থেকে দিন দিন খালি সুন্দর হয়। আলম স্যার যাইতো কি আমরা ফেলাই এখন দিতে?
না দেখতাম না বন্ধু, বাড়িতে গিয়ে সুইটার আনতে পারতাম যে ঠান্ডা লাগে।
না না বাদে আনবে কি আমরা এখন খাওয়া কিছু।
ওই বেটা ওই, তুই এখন বাড়িতে কিতা লাগি দিতে বেটা?
হুম বাড়ি যাইতাম তোরা দরকার, এখন গাড়ি চাবি কোথা দে ওলা
বন্ধু কর টাকা আনছে না, খাওয়াই তো আমরা।
টাকা আনছিস না? তা হইছে ওকে, তুই টাকা আমার গাড়িতে দেওয়ার জন্য আমি তোর টাকা দিলে তুই করে গেলে লইয়া।
না, টাকা টাকা আনছি না। আচ্ছা দিলাম তো।
গেল হান্দা চাকি বাকি দিলে নি দিলে
ওকে না ও চাকরি সত আছে
আলম আলম সুর হইলেও সত আছে।
ইয়া আমার বন্ধু আমার ওয়াজ হয়, বন্ধু আমার পাঁচশো পাঁচশো টাকা না বন্ধু আমার ওয়াজ হয় বন্ধু পাঁচশো টাকা গিফট করছে।
এ মানে ও পাঁচশো আমরা খাইতাম নি, আর হালকা পাতলা কিছু নাই নি যাবো দেখি।
টাকা খুঁজিস না আলম দেও দে, আলম দিতে পারেন না।
গুরু জানতে নি বড় ভাই নো গ্রামের বড় ভাই।
ওই দে বেটা, বে টাকা দে, দে বে টাকা দে, দে দে
দে বে টাকা দে, ছোট ভাই আনতে দর্শন দে
আলম ভাই আমরা
দে টাকা দে, দে দে আলম পাঁচশো দে।
দে পাঁচশো দিলা, পাঁচশো দিলা।
আলমে তোর কাছ থেকে চুরি করে নিল পাঁচশো, এখন তারা দেওয়া লাগবে না।
এমন করি না, এমন করি না, আলমে পাঁচশো।
আলম, তোমার আজকের বাজেট হতো আমরা খাওয়াইবার লাগি।
আমার বাজেট মাত্র দুইশো টাকা।
অনু তোর অন্তত থেকে পাঁচশো টাকা নিল।
আরো পাঁচশো দিবি
এই পাঁচশো টাকা দিয়ে সঞ্চয় তো
এ পোলা ফুচকা, পোলা ফুচকাটা কি
এখন।
দুইশো টাকা দিয়ে আমার তারে করু এক বাগ পড়তো না।
আচ্ছা ওকে, প্রবলেম প্রবলেম নাই, তুমি আমরা পয়লা এক কাজ করিলাও, ফুচকা থেকে শুরু করো চল্লিশ টাকা, এর বাদে দেখা যাক যত যাওয়ার যাইব নে।
আমার এক প্লেট লাগবো রে ভাই, আনামত এক প্লেট বাটি সিটি খাইতে পারতাম না।
এ তো ফুচকা খাইতো, তুমি কি খাইতে?
তুমি যেটা খাওয়াইবা তা তুমি রে যেটা খাওয়াইবা বন্ধু ওটা খাইলাম।
আর তামিমে কি খাইতে? আমি জিজ্ঞাসা করি পালাই
আমি কিছু খাইতাম না, আমি আমি
বাইরে ভাই আমি কিছু নি, অল্প দুধ দিয়া ডেনিস দিয়া একলগে খাই, অল্প দুধের চাবে, অল্প দুধ দিয়া
ওই আমি ওই আমি তো কিছু খাই না, আপনারা তো জানেন আমি বাড়া খাইলে আমার পেট খারাপ হয়ে যায়, আমি তার করে
লাইনে কি খাইতো?
তোর আবিদ লোকে না বেটা, এখন পেট
খাই। ওকে ওকে
আচ্ছা
খারাপ
আও দুই ভাই কামাই গিয়া,
একজন করো যাইতে আছে। আরে তখন কি কি খাইতে তুমি?
আমি তুমি তোমার ইনো এটা উঠছে না, এটা খাইলাম।
গরো গিয়া।
আও দুই ভাই
গিয়া মাইয়া বাদে।
একটা জিনিস জানেন কিনা না, মানে বাড়ির খান্দা ওয়াজ হয়ে গেলে যার বাড়ির খান্দা ওয়াজ হইব তাইনোর বাড়িতে একটা পার্টি থাকবো, এটা তো অবশ্যই আপনারা জানেন। আর আজকে হইল গিয়া বন্ধু মানে আলমর বাড়ির খান্দা তো আজ ওই সিলায় বন্ধু আলমর বাড়ি আজকে হালকা খানিদানি আছে, আশা করি খুব বেশি ভালো লাগবো।
পার্টি থাকবো মতলব কিতা, তারে আমরা জোর করে যে ম্যানেজ করছি আজকে তোর বাড়ি ওয়াজ ইয়ার হয় এটাক দিমু না হয় যাচ্ছে না গিয়ে যাচ্ছে রাজি হয়ে গেছে।
এ রাজিও রাজি হয়েছে, এটাকর কথা শুনলে সবরে ডর করে।
একান বিষয় না কেন কই না
আলম আমরা লগে তাকি তাকি তার মন বড় হয়ে গেছে তো বড়।
যাচ্ছে রাজি হইতো শুনতে যাচ্ছে রাজি হইতো না নি, এমনি কই নি আলম চুর হইলে সত আছে সত আছে এটা তো নিয়ে আমরা।
আলম, ও যে তিনটা বুচকা আনলে আর কয়জনে সাতজনে বাটিয়া খাওয়াইল, তা কোনো মানবিক কাজ?
বাজেট হইল কি দুইশো টাকা। এখন আরে এই অন কত গেছে, অন গিয়া গিয়া আরো খাওয়া খাইবা গিয়া হলো সারা সারা দোকান গেছে আনিয়া খাইবা না।
সারা দোকান সানা লাগবে দুইশো হইতো না রে ভাই, মিনিমাম পাঁচশো লাগবো, এটা আমরা জানি না, পাঁচশো লাগবো। তোরা দিলাম না আমি পাঁচশো বেটা, ডং মারাসনি
আর একশো টাকা সমান ইনো তিনশো টাকা সঞ্চয় তো নানি।
তুমি দিছো না, এখন তোমার কাছ থেকে চুরি করে নিচ্ছে।
চুরি করে কিতা খরচ দিছি। গরো গিয়া এই পাঁচশো না দিলে আমি মুখে দিয়া তারা গিয়া খানি সব ভাগর মুতাই।
কইলাম ও হইলো মেইন ফুচকা, একটা হইলো ফুরিন্তর ফেভারিট জিনিস, আর আমার আলমেরও ফেভারিট।
না মজা লাগে না, বিশ্বাস ভাল লাগে না, হাসাও ভাল লাগে।
আসলে ভাল লাগে না, আমরা জাস্ট ফর্মালিটির লাগি খাই।
নিয়ম
ইল্লা শেষ করিয়া আসছে রে ভাই।
ইয়া খালি পড়েছে।
আমরা এনে দিস না।
ফুচকা খাওয়ার নিয়ম।
তোর তোর ভিতরে আসলে তো লেডিস লেডিস একটা ভাব আছে বেটা।
আমরা এটা ফুচকা না।
আমরা আমরা পেটও খারাপ করে দিব, আমরা খাইতাম না পেট খারাপ করবো। তার জীবনে দেশটা খাইলা কিচ্ছু হইতো না রে ভাই।
আসলে তোর মাত্র লেডিস
আমি না লাইনে খাই, বিশ্বাস কর।
দয়াগুর ভিতরে লেডিস লেডিস একটা ভাব আছে। ভিডিও তো আর হইছে না। হ্যাঁ, এখন তোর একটু পার্সোনাল ভিডিও লাগে, তুই পঞ্চাশ টাকা আনিলা।
আমি আনি
ও ভাই এক দিলা পঞ্চাশ টাকা।
বাইচল্লিশ টাকা দে না বাইচল্লিশ টাকা
না ভাই পঞ্চাশ টাকা দিও,
আলমে না বুঝলে আমরা বুঝি আর।
বুঝছস নি? ভিডিও কিন্তু সুন্দর হইব না রে দোয়া, সবে মিলিয়া খাইলে কিন্তু ভিডিও সুন্দর হয়।
আমি রে ভাই রে, আমি ক্যামেরা করতে পারতাম না রে ভাই, কারণ আলমের লোকে থাকলে আমার দিয়ে ভালো লাগে আমার
ভিউয়ার
তো চরল বুয়াটা ভাইয়া, তো চরল বুয়াটা ভাইয়া, আজ দেখলা নাকি তা করা তারা।
না, আমি কইয়া দেই যে ক্যামেরা ধরবা তাইনোর দুইটা মানে ফুচকা।
আলম হইল আমার প্রিয় বন্ধু, তোমরা বুঝলে না, আলমে আমার দুইটা খাওয়াইবো।
এখন কি দাঁড়া তুমি তোমরা এখন ওয়াজ করতে তো তোমরা বাড়ি যাইবা কিনা নি তোমরা?
তোর বাড়িতে যাইমু অবশ্যই, আমরা তোর বাড়িতে যাইমু, সমস্যা নাই,
না বে তোমরা বাড়ি যাইবা কিনা নি?
না না, তোর বাড়ি
সমস্যা নাই।
তোমার বাড়ি আর আমরা বাড়ির মাঝে কোনো ব্যবধান আছে
আমি ওয়াজ আমি ওয়াজের দাওয়াত দিছি, আমি বাড়িতে দাওয়াত দিছি
ও তোর বাড়ি আর আমরা বাড়ির মাঝে কোনো ডিফারেন্সই আছে না।
না?
আমরা যত কষ্ট হোক আমরা আলমের বাড়ি যাওয়াও লাগবো, কেন রাগ করবো বাদে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিব, বন্ধু বাড়ির পাশে এসে গেলে আমার বাড়িতে গেলে না।
বন্ধুর বাড়ি আমরা বাড়ি। বন্ধু রাগ করবো। বন্ধুকে চিনে নিলাম। স্টোরিটা চেক this, স্টোরিটা।
বন্ধু মনে হয় ফুলাও রাখছে মনে হয় আসরের সিন্নি রক্ত ইয়াল্লা
না, সিন্নিতে আমি গেছি না।
কিতা কিতা দিব স্ট্যাটাস, আমার বাড়ির পাশ থেকে চলে গেলে বন্ধু আমার বাড়ি ঘুরলে না।
বন্ধুকে চিনে নিলাম,
না ওলা কইব আজ একটু পপুলার হওয়ায়, আজ একটু পপুলার হওয়ায় আমার বন্ধুরা আমাকে চিনতে পারলো না, আমিও হব।
চিনতে পারলো না। এই বন্ধু এটা কি কিউট বুয়া মানে খাওয়াইলার করিনি।
ও দেখ কিউট বুয়া, দেও ও দেখ কিউট বুয়া খাওয়াইলা।
আলম তো আর ফুটবল না হইলে বাম
আলমে যদি বেশি কষ্ট পাইন তে ক্যাপশন দিবা, আমার আগরবাতি গ্রান তোমাকে ঘুমাতে দিবে না।
বন্ধু ফার্ম মারিয়া ভিডিও ভিডিও লাগিয়ে আর একটা আনাই নিছন পঞ্চাশ টাকি ফার্ম দিয়া।
তো এই আমার দুইটা খাওয়াইবো। ওই যে তোমরা খাইও না, আমি আলমে খাইয়াতে দেখি মজা নি।
আলম রে আমি কই
আমিও খাইয়া দেখি মজা নিয়ে আছে।
বন্ধু ভিডিও সুন্দর হইব, ভিডিও সুন্দর হইব,
আর ভিডিও কইতে
ভিডিও কই
ভিডিও সুন্দর। কথা আমি
আসল লেডিস খানি খায় তাদেরকে সুবাক নিজে ছাড়া
ওই কথা হইলে তামিমই তাকায় না আমি
ভিডিও কই দে, এ আনছে তার পার্সোনাল ভাবে একটা কি ভিডিও বানাইতো করি, ভিডিও হয়ে গেছে মানে ও গ্রুপের ভিডিও হয়ে গেছে, মানে ভিডিও হয়ে গেছে।
ভিডিও কই
বললাম তো ভিডিও সুন্দর হয়।
নিজেও জানে না তার ভিডিও হইতে পারে।
তান খানির জিনিস আনছেন ভিডিও করতা করি।
এগুলো এগুলো খাইস না, বাদে তারাত গিয়ে ডিজি করুন।
ডিজি করবো, টানা দিয়া ডিজি করবো
ডিজি মারবো ভাই, বাজার লাগবে
ভাই। ডিজি কিটা?
ডিজি মানে হইল কি, ডিজি হইল কি কিতাব আর জিজি কিতা ও গানটা করলি ডিজি কিতা।
ডিজি
ডাইরেক্ট গড।
না না, ডাইরেক্ট গরো।
ডাইরেক্ট করো টিস্যু।
ও ভাই টিস্যু দে ভাই।
আরে গাড়াইলে এখন ভিডিও ভালো হইব।
না ওই তো আর হইতো না।
না না, আর খাইলে ফুড পয়জনিং হইব।
আর না,
ভিডিও হইতো না, ভিডিও হইছে না তার,
না ভিডিও ভাই আমার ভিডিও লাগতো না,
কোনো ভিডিও হইছে না পার্সোনাল।
তার পার্সোনাল ভিডিও হইছে না।
হে কইছে সারা দোকান আইতে দেব না, খাইলে তার দুইশো টাকা, আর বাকি দোকান আইতে কম।
লাগতো না। দুইশো না শেষ, দুইশো টাকা নো শেষ হয়ে গেছে।
আবো বাপা পিঠা রইছে, কতটা রইছে বাপা পিঠা?
কিতা পিঠা না পাপ্পা পিঠা,
বাপ্পা পিঠা।
মাম্মা পিঠা আমি খাইতাম, আমি মাম্মা পিঠা খাইতাম।
শুনো, আমি আমার ফ্যামিলির লাগি পারিবারিক কিছু জিনিস নিমু, কেউই না দিতে পারতাম না, আগে কইয়া।
সমস্যা না। হ্যাঁ
আমি আগে তাকে আত্মসমর্পণ করলাম বন্ধু।
আমি বেলুনে গুনি মুসু যা মাত্রে ভাই, আমি বেলুন ছাড়া খান দিম।
আমি সইতাম না রে ভাই, বুঝছিস?
আমি না না, আরেকবার খাইছিলে মনে আছে, প্লিজ বন্ধু।
ওর ভাই লোকারও তুই দি সমস্যা নাই। তুই তুই লইস বন্ধু, আমি তোর তোর কিন্তু সইতাম না, বুঝছস নি? তুই লোকারও খালি মনে আর সেভে রাখবো, বুঝছস? তুই লইস লোয়া বাদে তো বুঝতো আমরা কিতা পাবলিক
তুই না আমার টাইম দিয়ে আইস বন্ধু আমি।
আমি বালা আমি বালা বেলুন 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 লইয়া যাই, মু লাইনে বালা ওকে ফাটাই লিব, বাদে আমি খান দিমু, বাদে মানুষ দিয়ে আনাইবা বেলুন আর আমার হাত করতে হয়।
না, আমরা লন্ডন থেকে আঙ্কেল এজেন্ট আনাই।
আঙ্কেল, মাই তোমার লাগি চকলেট, তামিম তোমার লাগি চকলেট আনছি, চকলেট।